মার্চ মাসে ওই যে আমরা দার্জিলিং গেলাম, তখন ফেরার পথে মামাবাড়ি আলিপুর গেছিলাম। মামাবাড়িতে অনেক ভ্যারাইটি কালারের জবা ফুল দেখেছিলাম। তখনই আসার দিন অনেকগুলো ডাল নিয়ে এসেছিলাম, সেগুলি লাগিয়েছিলাম। প্রায় চার মাস বাদে ফুল দেওয়া শুরু করেছে। প্রত্যেক দিনেই একটা দুটো করে ফুল ফুটতেই থাকে। এই উইক থেকেই শুভ্র নাইট শিফট শুরু হবে, আর নাইট শিফট হলে সকাল থেকে পুরো টাইমটা পাওয়া যায়, পুরো অনেক কাজ হয়ে যায়। তো আজকেও সেই রকমই একটা কাজের উদ্দেশ্যে আমরা বেরোবো। সকালের দিকে শুভ্ররও সোসাইটির কিছু কাজ ছিল, ও ওইদিকে গেছিলো বলে বলেছিল বারোটা নাগাদ বের হবে। ওই জন্য তাড়াতাড়ি লাঞ্চটা প্রিপারেশন করে স্নান করে পুজোটা দিয়ে বেরালাম। গণেশ পুজোর আর ওই হাতে গোনা তিন দিন বাকি। এখনও যেটা সব থেকে আগে দরকার দশকর্মার জিনিস, সেইটারই বাজারটা করা হয়নি আমাদের। বাঙালি একটা শপ আমাদের এখানেও আছে, কিন্তু ওখানে ওই গ্রসারির আইটেমই টুকটাক কিছু পাওয়া যায়, পুজোর জিনিস সব কিছু পাওয়া যায় না। ওই জন্যই আমরা চলে এসেছি আজকে নিউ পানভেলে। এখানে সব কিছু যাবতীয় কলকাতার মানে যা যা জিনিস তুমি এখানে মিস করবে, এই দোকানে আসলে তুমি সব পেয়ে যাবে। হাতে করে ফর্দ নিয়ে তো চলে এসেছি, কিন্তু এসেই দেখছি এই দাদা একটু ব্যস্ত, কারণ দাদার দোকানে আজকেই কলকাতা থেকে অনেক মাল ঢুকলো। জ্যাক অলিভ অয়েল, চাউমিন, বিক্স ফার্মের যত রকমের ভ্যারাইটি বিস্কিট, সানরাইজের যত ধরনের প্রোডাক্ট, সব কিছু তুমি এই দোকানে পেয়ে যাবে। কুলোগুলো কি সুন্দর না? শুভ কাজে, বিয়েতে ভীষণ কাজে দেয়। সাড়ে বারোটার সময় আমরা এসেছিলাম, দেড়টা বেজে গেল। এখন যেন সময় একেবারে ঘোড়ার লাগাম দিয়ে ছুটছে। যাই হোক, সব কিছু দরকারি জিনিস মিলিয়ে নিয়ে নিয়েছি। এই যে পোস্ত নিয়ে নিয়েছি, এখানকার পোস্ত একদমই টেস্ট লাগে না। আর এই যে সানরাইজের গরম মশলা, আর হচ্ছে হাফ কিলো নিয়ে নিয়েছি সর্ষে। এখানে কোথাও সাদা সর্ষেটা আমি খুঁজেই পাই না, আর কালো সর্ষে দিয়ে সত্যিই হয় না রান্নাবান্না আমাদের বাঙালিদের। আর শুক্তো রান্নার জন্য যেটা সব থেকে আগে দরকার রাঁধুনি, সেটাই ঘরে ছিল না আমার একদমই, যার জন্য সারা গরমে শুক্তোই খেতে পারিনি। এবার যখন ছুটি গেছিলাম ভেবেছিলাম নিয়ে আসবো, কিন্তু তাড়াহুড়োতে ঘোরার চক্করে একদম ভুলে গেছিলাম। আজকে প্রায় হাফ কিলো শুক্তোর জন্য রাঁধুনিও নিয়ে নিয়েছি।
এখানকার বৃষ্টি দেখতে না দেখতেই এই ঝমঝমিয়ে আসে,
আবার একটু বাদেই থেমে যায়। আর এই বৃষ্টির জন্য চারিদিক একেবারে সবুজ।
দুর্গাপুজোর আগে আমরা যে ঘরদোর সব ঝাড়া পোছা করি, সেইটা আমি এই গণেশ চতুর্থীর আগেই করে নিই, মানে ভাদ্র মাসই পড়ে, তো সেই কাজটা আমার আগেই একটু হয়ে যায়। আর আজকে সত্যিই সব থেকে বড় কাজটা কমপ্লিট হয়ে গেল। কালকে সমস্ত ঘরদোর ঝাড়পোছ আছে, পর্দাগুলো কাচতে হবে, অনেক কাজ বাকি। কাজগুলো ভাবলেই মনে হয় যেন আর এই দুদিনের মধ্যে কি করে করব। যাই হোক, আজকে তো একটা কাজ কমপ্লিট হয়ে গেল, সব কিছু মিলিয়ে ঘরেও চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।